হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি পিঙ্কি, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো, সামনে চলে আসলাম ডাটা দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল। তো দেখো, তো কত সুন্দর করে আমি কেটে নিয়েছি আগেই। তো এবার আমি কি দিয়ে মাছের ঝোল করব, তোমরা কি মাছ সেটা তোমরা দেখতে থাকবে। এবার আমি ধুয়ে বেছে কেটে নিয়েছি। তো এই দেখো, নুন হলুদ দিয়েও মাখানো হয়ে গেছে। তো এই দেখো, এবার এবার আমি উনুনে দিয়ে দেবো। তো না, আমি উনুনে, কাঠের উনুনে তো সবাই রান্না করে না, তো আমি কাঠের উনুনে এবার রান্না করছি। এই দেখো, তো কাঠের উনুনে রান্না খেতে কিন্তু অনেকটাই টেস্টি লাগে। তো তোমরা সবাই ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখে যাবে। গরম হয়ে গেছে, তো আমি এখন তেল দিয়ে দেবো। তেলটা আবার গরম হয়ে গেছে, সব দিয়ে দিয়েছি। এই দেখো, ওতে আমি আদা জিরাটা বেটে নিয়েছি। তো এবার আমি এই দেখো কাটা বেটে নেব। তো নুন দিয়ে, নুন দিয়ে বাটলে পরে একটু ভালো বাটা হয় তাড়াতাড়ি। দিয়ে বেটে নিচ্ছি। এগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো এটা কি মাছ বলো তো? এটা কিন্তু ফলি মাছ। তো ফলি মাছ কে কে ভালোবাসো খেতে, তো প্লিজ একটু কমেন্টে জানাবে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কিন্তু লাল লাল করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এই দেখো, এই তেলে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব এই যে জিরে আর রাঁধুনি। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। মধ্যে দিয়ে দেবো এখন আমি লবণ। তো আমি একটু লবণটা একটু কম দিচ্ছি কেন, কারণ দেখলেই তো তোমরা যে আমি লঙ্কার মধ্যে বাটার মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, এর জন্য একটু কম দিয়ে দিচ্ছি। ওরা কিন্তু আমি সব কিছু বেটে নিয়েছি। তো এবার এই যে দেখো কি সুন্দর বাটা হয়ে গেছে। আমি একটু ভেজে নিয়েছি। তো এবার আমি একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। নেড়া নাড়াচাড়া হয়ে গেলে এই যে ডাটা আর উচ্ছে সবটা দিয়ে দেবো আমি। এইভাবে আমি কষিয়ে নেব। এইভাবে করে কষিয়ে নিয়েছি। এখন যে যে বাটা রাখা সব মশলাগুলো আমি এবার দিয়ে কষিয়ে নেব ভালো করে, এরকম করে মিক্স করে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে এখন দিয়ে দেবো জল। জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এরকম করে একটু নাড়িয়ে দেব, নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। তো দশ পনেরো মিনিট হবে, হওয়ার পরে তারপর ঢাকনাটা খুলে নেব। এই দেখো খুলে নিয়েছি, কি সুন্দর হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা মাছগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু আবার ঢাকা দিয়ে দেব। কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব, খুলে নিয়ে দেখব।
এই দেখো মাছগুলো সব ঝোলে ভেজে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা। এরকম করে কিন্তু তোমরা নামিয়ে নেব। মাছের ঝোল আমি নামিয়ে নিয়েছি। তো এখন এর এই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেবো। এখানে আছে রাঁধুনি আর জিরে আর দুটো শুকনো নিয়েছি, এখন এর উপরে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যে নতুন আছো সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। এ দেখো এরকম করে তোমরা রান্না করে খেয়ে দেখবে অনেকটা টেস্টি লাগে। তো সবাইকে টাটা।